ম্যাগি দিয়ে মাত্র দু মিনিটেই মজাদার নাস্তা কি করে খুব সহজে তৈরি করবে আজকের ভিডিওতে সেটা শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হাতের কাছে কম সময় থাকলে এই নাস্তাটা বানিয়ে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। ঘরে মাত্র পাঁচ টাকার ম্যাগি থাকলেই খুব সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমরা ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে এর মধ্যে ম্যাগিগুলো দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তবে খুব বেশি নরম করা চলবে না, এতে করে ভালো হবে না, হালকা একটু সেদ্ধ করে নিতে হবে। ম্যাগিগুলো আমার খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এবার জল ঝরিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দেবো। এবার ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ ছোটো ছোটো কুচি করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিব হচ্ছে লঙ্কা। লঙ্কাটা এখানে তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী নেবে। আমি তিন থেকে চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। একটুখানি আদা রসুন বাটা দিলাম।
তারপর
দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিব হচ্ছে এক চা চামচ চালের গুঁড়ি, এক চা চামচ কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবো, যেভাবে আমরা পেঁয়াজি তৈরি করি। তবে পেঁয়াজের পরিমাণটা একটুখানি বেশি করে দেবে, যেহেতু পেঁয়াজিতে একটুখানি পেঁয়াজ বেশি থাকলে খেতে ভালো লাগে। খুব ভালো করে আমার এটা মাখা হয়ে গেছে। এবার এটা ভেজে নেব। তার জন্য আমি এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, যেভাবে আমরা চপের শেপ দিই সেরকম করে আমরা সবগুলো ভেজে নেব। তবে তোমরা চাইলে এখানে গোল গোল করেও বানিয়ে নিতে পারো, এখানে নিজেদের ইচ্ছে মতো শেপটা দিতে পারো। আমি একেবারে পেঁয়াজির মতোই শেপ দিচ্ছি, তো এরকম একটুখানি করে নেব। আর হাতে মাঝখানে প্রেস করে দিলেই খুব সুন্দরভাবে আমাদের শেপটা হয়ে যাবে। আর তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে দিতে হবে। হাই করে রাখলে এতে করে উপরে খুব সুন্দর কালার চলে আসে, কিন্তু ভিতরে কাঁচা ভাব থেকে যায়। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। দিয়ে এক পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে অপর পিঠ এরকম কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে উল্টে নেব। ওই এক মিনিট করে দুই মিনিট খুব ভালো করে ভেজে নিলেই খুব সুন্দরভাবে আমাদের ভাজা হয়ে যাবে। তবে এখানে তোমরা নিজেদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। অনেকেই খুব বেশি ক্রিস্পি পছন্দ করে, তারা একটুখানি বেশি করে ভাজবে। এরকম একটা কাঁটা চামচ নিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। দেওয়ার সাথে সাথে একটুখানি কাঁটা চামচ দিয়ে এরকম নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এতে করে খুব সুন্দরভাবে আমাদের ভাজা হয়ে যাবে। আর এক মিনিট করে দুই মিনিটে আমাদের খুব সুন্দরভাবে এই ম্যাগি দিয়ে মজাদার নাস্তা তৈরি হয়ে যাবে। আর দেখতে পেলে কতটা সহজ, হাতের কাছে মাত্র কম উপকরণ থাকলে এই শীতে সকাল বা বিকেলে একদম ঝটপটভাবে বানিয়ে নিতে পারবে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম করে বাকিগুলো ভেজে নিতে হবে। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও। আর অনেকেই আছো ভিডিও দেখছো কিন্তু হাইপ দিচ্ছ না, অবশ্যই ভিডিওটাতে একটা হাইপ দিয়ে দিও। আর তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে।
আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আবার বাকিগুলো এরকম করে ভেজে নেব। ট্রাস্ট মি, এই পাকোড়া খেতে কি যে মজাদার হয় তা বলে বোঝাতে পারবো না। যারা এখনও ট্রাই করোনি এই ম্যাগি দিয়ে মজাদার নাস্তা, একবার হলেও ট্রাই করে দেখবে। কোন পলকে শেষ হবে তা বুঝতেই পারবে না। একবার যদি বানিয়ে খাও বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, গ্যারেন্টি সহ বলে দিলাম। কারা কারা এভাবে ম্যাগি দিয়ে এই মজাদার নাস্তা বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা যারা এখনও খাওনি অবশ্যই আমার ভিডিও দেখে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।
এরকম করে।
সসের সাথে বা গরম গরম চা কফির সাথেও পরিবেশন করতে পারো।